আচ্ছা, আমি একটা কথা বলি, আমি চিড়িয়াখানায় আইছি মূলত কুকুর দেখার জন্য।
দিদি লাগবে কত সুন্দরভাবে বন মানুষ পাখিরা খাওয়াইতেছে, তো পাখিও সুন্দরভাবে খাইতেছে, কারণ পশু তো পশুরে চিনে।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের অফিস টাইম শেষে আমরা ছুটি পাইছি। তো আজকে আমরা অফিসের কলিগরা মিলা আর কি আশা করছি যে কোথাও এক জায়গায় ঘুরতে যাব। তো আমরা রেডি হয়েছি, এখন বাসা থেকে বের হইব। আপনারা সবাই সাথেই থাকুন।
Let's go.
আমরা বাসা থেকে নিচে নেমেই দেখি দাদা আমাদের মাঝে হাজির। তাকে বলা ছিল যে নয়টার আগে আমাদের মাঝে আসতে হবে।
গাইস, আমরা বাসা থেকে বের হয়ে এখন আমরা আছি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী ভোলাইল মিষ্টির দোকানের সামনে। তো ওই জায়গাটা যারা চিনেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর এখানে আমরা কালকে যখন অফিস থেকে বের হয়েছি সবার সাথে কথা বলছি, তো বলছি যে আমরা এখানে ঘড়ি ধরা ঠিক নয়টা বাজে থাকবো। যে এখানে নয়টার এক মিনিট অতিক্রম করে আসবে তো সে সকালে ব্রেকফাস্টের বিল দিবে। বাট এখন আমাদের এখানে ঘড়িতে বাজছে আটটা উনষাট মিনিট, এখন এক মিনিট বাকি আছে। তো আমরা এখানে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচ, আরো বাকি আছে দুইজন। দেন ওরা মনে হয় আমাদের টাইমের মধ্যে আসতে পারবে না। তো আসলে আমাদের দেওয়া যে চাক ছিল সকালে ব্রেকফাস্টের বিল দেবে, তো ওইটা ওরা দিবে।
ভাই বিলটা দেওয়ার কথা ছিল, কিন্তু আমি শিওর ছিলাম যে সবার লেডি আসবে, হ্যাঁ, কিন্তু এই সবার আগে আসছে গাইস। তো আমরা দেখি আর কে কে।
গাইস, এই যে আমাদের সবার আসার কথা ছিল নয়টা এক নয়টার আগে, আর এখানে নয়টা তিনে আসছে। তো আমাদের টাস্ক তিনি ফিল আপ করা পারে নাই, তো সকালে ব্রেকফাস্টের বিল নাহিদ ভাই দিব।
এই মেয়ে আরো বাকি আছে,
ও আরো এখনো দুইজন বাকি আছে, তারাও দিব। তাহলে তো তার ভাগ্য সুপ্রসন্ন যে তার ভাগ থেকে কিছুটা মাইনাস হইব।
যাদের জন্য আমরা এত অপেক্ষা করছি, ফাইনালি তারা এখন আমাদের কাছে আইসা পৌঁছাতে পারে না। আচ্ছা, আপনারাই বলুন, যেখানে আমরা নয়টা বাজে যাওয়ার কথা বলছি সেখানে সাড়ে নয়টা বাজে গেছে, দেন তাদের কোনো খবর নাই। পরিশেষে আমরা আর তাদের জন্য অপেক্ষা না করে বোলাইল মিষ্টির দোকান থেকে মিশু নিই, মিশু দিয়ে আমরা চলে যাইতেছি Chashara Narayanganj rail station. Rail station আইসা মিশু থেকে নেমে আমরা মিশুর গাড়ি ভাড়াটা দাদার কাছ থেকেই দেওয়াই, কারণ আমরা সবাই আগেই ভেবে নিয়েছিলাম যে দাদা দেরি করে আসবে, বাট দাদাই কিন্তু টাইম মতন পৌঁছাইছে। কিন্তু দাদা মানুষ তো, তার তো টাকা দিতেই হইব, করার কিছু নাই, যেভাবে হোক তার কাছ থেকে আমাদের টাকা খসাইতেই হবে। দেন এজন্যই ভাড়া তার কাছ থেকে দিই।
গাইস, আমরা চলে যাচ্ছি নারায়ণগঞ্জ চাষারা রেল স্টেশনের সামনে। তো আমাদের সবার পৌঁছানোর কথা ছিল নয়টা বাজে, বাট এখন দশটা প্লাস। এই যে এই ব্যক্তির জন্য, নাম জসিমউদ্দিন, আর এই যে জসিমউদ্দিনের মা। তো কিছু বলতেছি না, এই যে সাথে তোর মা আছে, তো কিছু বলা পারতেছি না, সেজন্য ক্ষমা করে দিছি।
মায়ের জন্য ক্ষমা করে দিলাম নাকি?
কিন্তু সব ক্ষমা করা পারলো যে আমাদের একটা টাস্ক ছিল যে লেট করে আসবো, তা থেকে ব্রেকফাস্টের বিল কাটে নেওয়া হবে, বাট ওটা দিতেই হবে।
কিন্তু এই বিলটা নিমো জসিমের বউয়ের কাছে।
বাবু কই যাইতাছো? চিড়িয়াখানায় বান্দর দেখতে? বান্দর দেখতে জানলাম না, এই যে ওরে দেখো তাহলে ফিল পাইবা।
বান্দর না হনুমান, বান্দরের বড় ভাই।
তোমার এই দেয় আব্বু, ওই ওর একটা এই দিয়ে দাও।
অনেক অপেক্ষার শেষে সবাই রেল স্টেশনে এসে একসাথে হই, আর একসাথে হওয়ার কিছুক্ষণের মধ্যে ট্রেন চলে আসে। তো আমরা এখানে ট্রেনে উঠবো, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
জীবনে সেকেন্ড টাইম ট্রেনে ওটা পাবলিক। হাসিটা দেই, ও মানুষগুলো ট্রেনের মধ্যে মোবাইল টিপতেছে। টাকা
সারা বাংলাদেশ নেট ফ্রি। নাটক
মানুষের সাহায্য সহযোগিতা করবে বিকাশ।
একটানা পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ট্রেন চলার পরে আমরা চাষাড়া থেকে চলে আসলাম কমলাপুর রেল স্টেশন। আর গাইস, এটা আমার রেলের দ্বিতীয় ভ্রমণ। আপনারা জানাবেন আপনাদের রেলে ভ্রমণ করতে কেমন লাগে।
ফাইনালি চলে আসলাম আমরা
কমলাপুর রেল স্টেশন। তো আমরা এখন রওনা হবো মিরপুরের উদ্দেশ্যে। তো let's go, আমাদের সাথে থাকুন। হ্যালো গাইস, এখন আমরা আছি কমলাপুর রেল স্টেশন ওভার ব্রিজের উপরে। এই যে আমার সব সাঙ্গপাঙ্গ, এতজন মানুষ নিয়ে আইছি ঘুরতে, খালি আপসো একটা একটা বিয়া করি নাই দেখা বউ লগে না।
তো দেখেন এই যে একজন ছবি তোলায় ব্যস্ত, এই যে ফাহিম ভাই যার টিকটকে ফলোয়ার আছে তিনজন, আর একজন হাসান ভাই যার টিকটকে ফলোয়ার আছে সাতজন, আর
আহ শোনা গো আমার,
যখন বলি কি তুই?
আর হইছে এখানে এই যে আমাদের আজকের হিরো নাহিদ ভাই, ওনার টিকটকে ফলোয়ার আছে তিনজন, আর আমার টিকটকে ফলোয়ার আছে একজন।
রেল স্টেশন থেকে বের হয়ে চলে আসি বাস স্ট্যান্ড। তো এখানে আইসা দেখি মিরপুর যাওয়ার জন্য দুইটা গাড়ি আছে, তাও আবার লোকাল গাড়ি। করার কিছু নেই, আমরা সবাই খয়রাতের বংশধর, তাই আর বেশি দেরি না করে আমরা লোকাল বাসে সবাই উঠা পড়ি।
হ্যালো এভরিওয়ান, ফাইনালি আমরা লোকাল বাসে জীবনে জায়গা পাই নাই, যেমনি সিটে বয়ে আজকে জীবনের প্রথম যেমনি সিটে বয়ে যাইতাছি। তো আমার লগে কিছু হতভাগা আছে, এই দেখেন
কি ভাই আমার
এই হতভাগা গুলা
মানে লোকাল মানে লোকাল বাসে জায়গা পাওয়া ফিলিংসটা কিরকম?
ভাই, এর মতো সান্ত্বনামূলক ভাষা আমি প্রকাশ করার কোনো পাও নাই।
মানে কারণ সবসময় দেখছি যে বলতো মামা পিছনে সিট খালি, বাট আজকে কথাটা বাস্তব হয়েছে। সবসময় জানতাম যে বলতো মামা পিছনে সিট খালি যান,
পিছনে সিট খাইলে হইলো, কারণ আমরা সিট পাই নাই, ওই যে সিট খালি।
হ্যাঁ দেন আজকে আমরা ওইটা ঠিকই পাইছি, বাট
এই যে আমাকে পঙ্গপাল, ওই যে একটা হতভাগা বউ লয়ে আইছে, তাই একলা হইছে।
আহ শোনা গো আমার।
আমরা বাস থেকে নাইমা একটুও দেরি না করে সরাসরি চলে আসি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা।
টিকিট লইছো ভাই? কয়টা লইছো?
থাকবেন না।
অলরেডি নয়টা টিকিট নিয়ে ফেলছি আমরা। একটা কটা করে, তিনটা করে। আচ্ছা তা চলো এভরিওয়ান।
চিড়িয়াখানার ভিতরে ঢুকে প্রথমেই দেখা হলো আমার ভাই ব্রাদারের বন্ধুর সাথে।
তার বন্ধু এটা, ঠিক আছে? জীবিকার তাকিদ আমার বাইশটা বাইরে হয়ে গেছে, ঠিক আছে?
তুইও এক সময়ের খাঁচার ভিতরে আসিলি, হ্যাঁ, তোর চেহারা একটু মানুষের লগে মিলে দেখা তোর বাইরে ছেড়ে।
আমার ভাই ব্রাদারের বন্ধুদের সাথে দেখা হওয়ার পরেই চোখে পড়লো এক ঝাঁক পাখি। আসলে পাখিগুলো দেখতে অনেক সুন্দর। সাদা পাখিটা দেখেন কত সুন্দর। আচ্ছা, আপনারা কি কখনো পাখি দেখছেন আগে পরে? কমেন্টে অবশ্যই জানাবেন। পাখি দেখা শেষে সবাইকে নিয়ে গেলাম আমার বন্ধুর সাথে দেখা করার জন্য। আর আমার বন্ধু মানেই স্পেশাল।
আমার বন্ধু ভিতরে বসে আছে আর আমি জীবনের তাগিদে বাইরে আইছি। তো এখানে বন্ধু জীবন ভালো আছে, আমাদের নিজেদের কত কাজ করা লাগে। আমার বন্ধুর সাথে আমার কয়েকটা ছবি দিলা দে।
আর গাইস, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমার বন্ধুর সাথে ছবি তোলার রিয়াকশনটা কেমন হয়েছে।
গাইস, নাইম ভাই কইতাছে হয় নাকি আমার বন্ধু, তো আমার বন্ধুরা আপনারা একটু দেখে লন।
আচ্ছা, আপনারাই বলেন, ওর সাথে পুরো মিল আছে হান্ড্রেড পার্সেন্ট। সো বিউটিফুল, ওর মতন কিউট আছে। ফাহিম ভাইয়ের বন্ধুর সাথে দেখা করে আমরা আরেকটা পাখি দেখতে গেলাম। পাখিটা দেখতে আসলে অনেক সুন্দর।
পাখির নাম কি?
পাখির নাম চুদলিং বক।
পাখির নাম কি?
আমরা এখন যে পাখিটি দেখতে পাচ্ছি তার নাম ইমু পাখি। আর ইমু মানে ফ্রিল্যান্সিং। দেখেন গাইস, আমার দাদা পাখিকে কিভাবে ডাকে।
ডাক দে দি। ডাক দে। এক বন মানুষ আরেক পাখিরে খাওয়াইতাছে। দেন এক বন মানুষ আরেক পাখিরে খাওয়াইতাছে কত সুন্দর ভাবে। বন মানুষ যে এইভাবে পাখিরা খাওয়াইতে পারে আমরা জীবন আগে কেউ জানতামই না। দেখেন কত সুন্দর ভাবে বন মানুষ পাখিরা খাওয়াইতাছে, তো পাখিও সুন্দর ভাবে খাইতাছে, কারণ পশু তো পশুরে চিনে।
ভাই সাব, দেখছেন জিরাফটা কত উঁচা, কত লম্বা, হাঁটতেছে, মনে হইতেছে উঠতেছে। আসলে কাছ থেকে দেখতে অনেক সুন্দর। যদি কাছ থেকে না দেখতাম তাহলে কখনো বুঝতেই পারতাম না যে এত উঁচু, এত লম্বা।
জীবনের টাকা খরচ কইরা চিড়িয়াখানায় বান্দর দেখার কোনো দরকার নাই। আপনার যদি এমন দু চারটা বন্ধু বান্ধব থাকে, এগারো দেখলেই বান্দর দেওয়ার স্বাদ মিটে যাবে। দাদা, এই চিড়িয়াখানায় আইয়া তুই কি অভিজ্ঞতা নিলি?
হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতার কিছু নাই, যার বান্দর হরিণ সিংহ দেওয়ার দরকার আছে, ঠিক আছে? হ্যাঁ, এরকম বন্ধু বান্ধব একটা দেখলে
আপনি এই চিড়িয়াখানায় কি অভিজ্ঞতা পাইলেন আর কি, কি রকম
আচ্ছা
না।
এক্সপিরিয়েন্স হইলো আপনার আইয়া?
আচ্ছা আমি একটা কথা বলি, আমি চিড়িয়াখানায় আইছি মূলত কুকুর দেখার জন্য।
একমাত্র ক্যাঙ্গারু দেখলেই বোঝা যায় মায়ের ভালোবাসা কতটা গভীর। তারা যতই বিপদে পড়ুক না কেন সন্তানকে তাদের বুকে আগলে রাখে।
জীবনে একটা জিনিসই দেখার বাকি আছিল, কাকও নাকি সাদা হয়।
হ্যাঁ হ্যাঁ,
লাইফে এই প্রথম সাদা কাক দেখলাম, তো এটা দেখে মনে হইলো যে কালো কাককে তারা ডাইং করে সাদা করছে। আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন।
বিষয়টা পুরাই হাস্যকর। কি করছে ভাইয়া? সাদা করছে না? আমি তো এটা করতেছি, কাক আবার সাদা হয় কেমনে?
এই যে আমরা চলে আসছি আমার বন্ধুর কাছে। এই যে আমার বন্ধু রয়্যাল বেঙ্গল টাইগার। তো ওই যে বন্ধু আছে ভিতরে, আপনাদেরকে দেখাইতেছি। বন্ধু তাকাও এদিকে, তোমারা দেখার জন্য আর কি তোমার কত বন্ধুরা দেখো এখানে অপেক্ষা করতেছে, ঠিক আছে? কত ভাই বোনেরা তোমার জন্য অপেক্ষা করতেছে। আচ্ছা বন্ধু, তুমি অভিমান করছো? এবারে এদিকে তাকা, এই যে দেখ আমার বন্ধু আর মতো। এই যে ঠিক আছে এবার বন্ধু স্মাইল প্লিজ। দেখ বন্ধু, বাঘে তোর মতো করে খাইতে আছে। ওই এই যে তোমার মতো করে লজ্জা পাইতেছে, এই জন্য চলে গেছে। এবারে জসিম দেখছিস আর বন্ধু,
বন্ধুর সাথে সাক্ষাৎ করলাম।
এই যে আর বন্ধু, দেখা দেখে না চিনে রাখবি। এতক্ষণ আমার বন্ধুরে দেখাইছি, তো এখন হইছে দেখাবো মামারে, সিংহ মামা। এই যে মামা, হ্যাঁ কি অবস্থা, কেমন আছো? দেখো তোমার দেখার জন্য তোমার ভাগিনার অপেক্ষা করতেছে, ডাকতেছে। এই যে তোমার দেখার জন্য তোমার ভাগিনার অপেক্ষা করতেছে, দেখাইতেছে।
মামা ডাকো, বলো আসো আসো।
এ সিংহ মামা,
সিংহ মামা দেখছো বাবা?
আচ্ছা নাহিদ ভাই, সিংহ মামার গঠনটা কিরকম ছিল? এই অস্থির। এই যে আমরা এখানে কিছু ভাই ব্রাদার আছি, আর বাকি ভাই ব্রাদার গুলারে ওই যে ওইখানে আমরা আটকে রাখছি। তো এখানে আমরা বাকি ভাই ব্রাদারের সাথে দেখা করবো আর সাক্ষাৎ করবো, দেখি তারা কি অবস্থা আছে। Let's go. আমি তুমি তোমার বন্ধুরে ডাক দাও।
আমি কোথায়?
হ্যাঁ দাদা, তুমি বন্ধুরে ডাক দাও, একটা বন্ধুকে ডাক দাও।
হ্যাঁ
বন্ধুরে ডাক দাও, তোমার ছোটবেলার বন্ধু তো এখানে রাখিয়া গেছো।
এবারে এটা না যা।
গাইজ দেখেন একসাথে কতগুলো গন্ডার খাবার খাচ্ছে।
দেখতে অনেক সুন্দর লাগছে, বাট তাদের এখানে থাকাও যাচ্ছে না, অনেক গন্ধ। তারা হয়তো কাদামাটিতে থাকতে খুব বেশি পছন্দ করে। হরিণগুলো কত সুন্দরভাবে খাবার খাচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগছে। আবহাওয়াটা আজকে খুব ভালো, তাই ঘোরাঘুরি করে দেখে ভালোই লাগতেছে। তারা এখন খাবার খাওয়া নিয়ে ব্যস্ত, তাই ডাকলেও তারা হাতের কাছে আসবে না, অন্য সময় ডাকলে অবশ্যই আসে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আসলাম আমরা মিরপুর চিড়িয়াখানা ঘুরে আসলাম, জাতীয় চিড়িয়াখানা যেটাকে বলে। তো এটা আমাদের জীবনের ফার্স্ট vlog, অবশ্যই আপনারা দেখবেন আর পুরো ভিডিওটা দেখে আপনারা আমাদেরকে জানাবেন আমাদেরকে ভুল কি হইলো, কি আমরা সংশোধন করতে পারি, আর আমরা এরপরে নেক্সট vlog কোথায় করব ঢাকার মধ্যে অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টে। তো আসসালামু আলাইকুম, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।